আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ছোট বন্ধুরা, এবার তোমাকে নবীজির সিরাত থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল ও ভরসার এমন একটি ঘটনা শোনাবো যার তুলনা পৃথিবীর আর কোনো মানুষের জীবনে তুমি খুঁজে পাবে না। নবীজি ও সাহাবা কেরাম এক যুদ্ধ থেকে ফিরছেন। দুপুরের আগুন ঝরা রোদে পথ চলা যখন কঠিন হলো, কাফেলা তখন বিশ্রামের জন্য থামল। সাহাবা কেরাম ছড়িয়ে ছিটিয়ে বিশ্রাম করছেন। নবীজি একটু নির্জনে এক বাবলা গাছের নিচে গেলেন এবং ডালে তলোয়ার ঝুলিয়ে রেখে ঘুমিয়ে পড়লেন। কাফিরদের এক সর্দার, নাম তার দুসুর, বহু দূর থেকে গোপনে মুসলিম বাহিনীর উপর চোখ রেখেছিল। উদ্দেশ্য তার কী ছিল সে জানে। তবে হঠাৎ সে এমন সুযোগ পেয়ে গেল যা কুরাইশের সর্দার আবু জেহেল, আবু সুফিয়ানও কখনো পায়নি। নবীজিকে একেবারে নির্জনে নিদ্রিত অবস্থায় দেখে ভিতরে ভিতরে সে এমন উল্লসিত হলো যে কি করে বলবো। হয়তো ভাবল জীবনের সেরা সুযোগ তার সামনে উপস্থিত। মুহাম্মাদকে হত্যা করে সহজেই সে হয়ে যেতে পারে কুরাইশের ও আরবের মধ্যমণি। নাউজুবিল্লাহ। চুপি চুপি বলা যায়, শ্বাস বন্ধ রেখে একেবারে নিঃশব্দে সে কাছে চলে এলো এবং ডালে ঝুলতে থাকা তলোয়ার হাতে নিল। ততক্ষণই নবীজির চোখ খুলে গিয়েছে। সর্দার দুসুর তখন হুঙ্কার দিয়ে বলল, মুহাম্মদ, এই দেখো খোলা তলোয়ার, কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? চিন্তা করো, কি কঠিন বিপদ, কি ভয়ঙ্কর পরিস্থিতি। তিনি নিরস্ত্র এইমাত্র ঘুম থেকে জেগেছেন, নাঙ্গা তলোয়ার হাতে দুশ্মন মাথার উপর দাঁড়িয়ে। কিন্তু নবীজি আচমকা এত বড় বিপদ দেখেও কিছুমাত্র বিচলিত হলেন না। তাঁর ভরসা তো একমাত্র আল্লাহর উপর। তিনি তো জানেন আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না, আল্লাহর ফয়সালা ছাড়া কেউ কিছু করতে পারে না। তাই তিনি প্রশান্ত চিত্তে ও অবিচলিত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ তোমার হাত থেকে আমাকে বাঁচাতে পারেন, আল্লাহ। দুশ্মনের তলোয়ারের নিচে বসেও এমন নির্ভয়, আল্লাহর উপর এমন অবিচল ও ভরসা ও বিশ্বাস কল্পনা করাও কি সম্ভব কোনো কাফিরের পক্ষে? তাছাড়া নবীর কণ্ঠে তখন নবুয়তের কি শানে জালাল ছিল তা তো শুধু আল্লাহ জানেন। আল্লাহ শব্দের এমন পুর জালাল উচ্চারণে সর্দার দসুর বিলকুল ভরকে গেল। ভয়ে তার সর্বাঙ্গ কাঁপতে লাগল আর হাতের তলোয়ার মাটিতে পড়ে গেল। নবীজি কিন্তু তাড়াহুড়া করলেন না, ধীর শান্তভাবে তলোয়ার তুলে নিলেন আর বললেন, এবার বলো, আমার তলোয়ার থেকে কে তোমাকে বাঁচাবে? পরিস্থিতির পুরো নকশা এভাবে একেবারে উল্টে যেতে দেখে কাফিরের দিল তো যাকে বলে গলায় এসে আটকে গেল।
তার তো আর আল্লাহর কুদরতের উপর ভরসা বিশ্বাস ছিল না, তার বিশ্বাস ও ভরসা তো মূর্তির উপর, দেবদেবীর উপর। আর কথা আর জানা কথা, বিপদের সময় কাফির ও মুশরিক মূর্তির কথা, দেবদেবীর কথা বেমালুম ভুলে যায়। সর্দার দুসরও ভুলে গেল। সে শুধু অনুনয় করে বলল, হে মুহাম্মদ, আমাকে মাফ করুন। জানের দুশ্মনকে এমন কাবুতে পেলে মানুষ কি করে? আল্লাহ নবী কি করলেন? মাফ করে দিলেন এবং কিছু না বলে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ নবী তাকে বলেছিলেন, তুমি কি সাক্ষ্য দেবে নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া আর আমি আল্লাহর রাসূল? দোসর বললেন, না, তবে আমি ওয়াদা করছি না কখনো আপনার বিরুদ্ধে লড়াই করব না, না এমন কওমের সঙ্গে থাকব যারা আপনার বিরুদ্ধে লড়াই করে। আল্লাহ নবী কিচ্ছু না বলে তাকে ছেড়ে দিলেন। ফল কি হলো? নবীজির এমন দয়ার আচরণে দোসর শুধু যে মুগ্ধ হলেন তা নয়, এবং একেবারে বিগলিত হলেন। তিনি আপন কওমের কাছে ফিরে গিয়ে ঘটনা খুলে বয়ান করলেন আর বললেন, দেখো, আমি এক শ্রেষ্ঠ মানুষের কাছ থেকে এসেছি। কিছুদিনের মধ্যেই দোসুর ও তার কওম ইসলাম গ্রহণ করে সাহাবা জামাতে সামিল হলেন। সুবহানাল্লাহ। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।